এক সময়ের ক্ষমতাধর নেত্রী ১৫ বছরের শাসন শেষে এখন নির্বাসনে। তার বিরুদ্ধে চলছে মানবতা বিরোধী অপরাধের বিচার। আর ঠিক সেই সময়েই তিন আন্তর্জাতিক গণমাধ্যমে একযোগে প্রকাশিত হলো শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। কিন্তু প্রশ্ন একটাই, তিনি কি ক্ষমা চাইলেন ছাত্র জনতা হত্যার জন্য? উত্তর না, তিনি দায়ও নিলেন না। গত বছর জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া ভয়াবহ এক অধ্যায় জুলাই গণ অভ্যুত্থান, যেখানে প্রাণ হারান অন্তত ১,৪০০ মানুষ। এই ঘটনাকে ঘিরেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার। আর ঠিক সেই বিচার প্রক্রিয়া চলাকালে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টের মতো তিন আন্তর্জাতিক গণমাধ্যমে। সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেইলের মাধ্যমে, যা তার নির্বাসন জীবনে দেয়া প্রথম বক্তব্য। এই তিন সাক্ষাৎকারেই শেখ হাসিনা প্রায় একই ভাষায় বলেছেন, তিনি কোনো কিছুর দায় নেবেন না, কোনো অনুশোচনাও নেই তার। বরং ছাত্র জনতার হত্যার জন্য দায়ী করেছেন মাঠ পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীকে। তার দাবি, সহিংস বিদ্রোহ দমন করা সাংবিধানিক অধিকার। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আমি আমার জাতি হিসেবে হারানো প্রতিটি প্রাণের জন্য শোক প্রকাশ করি, কিন্তু ব্যক্তিগতভাবে কোনো দায় আমার নয়। অন্যদিকে এএফপিকে তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি নিজে গুলি চালানোর নির্দেশ দিয়েছি, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। তবে তিনি স্বীকার করেছেন চেইন অব কমান্ডে কিছু ভুল হয়েছিল, আর সেই ভুলের দায়ও তিনি দিয়েছেন মাঠের কর্মকর্তাদের ঘাড়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছে। অভিযোগ, তিনি ছাত্র আন্দোলনের সময় প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, যার ফলে প্রাণ হারায় প্রায় ১,৪০০ বিক্ষোভকারী। কিন্তু শেখ হাসিনার দাবি, এই সংখ্যা অতিরঞ্জিত এবং এটি ট্রাইব্যুনালের রাজনৈতিক প্রচারণার অংশ। তার ভাষায়, এই ট্রাইব্যুনাল একটি প্রহসন, যা পরিচালনা করছে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের নিয়ে গঠিত একটি অনির্বাচিত সরকার। The independent প্রতিবেদনে লিখেছে, ট্রাইব্যুনালে এমন অডিও বাজানো হয়েছে যেখানে হাসিনাকে বলতে শোনা যায় গুলির নির্দেশ। তবে হাসিনা বলছেন অডিও কেটে বিকৃত করা হয়েছে। জাতিসংঘের তথ্য অনুসন্ধানী দলের প্রতিবেদনে বলা হয়েছে, ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বিক্ষোভে নিহত হয়েছেন প্রায় ১,৪০০ মানুষ, আহত হয়েছেন আরও কয়েক হাজার। বেশিরভাগ মৃত্যু ঘটেছে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে। জাতিসংঘ একে বলছে ১৯৭১ সালের পর বাংলাদেশের সবচেয়ে সহিংস ঘটনা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, এই হত্যাকাণ্ড সরকারের বিরোধী মতের প্রতি অসহিষ্ণুতার নগ্ন উদাহরণ।
শেখ হাসিনা বলেন, গত বছরের ৫ আগস্ট দেশে থাকা অসম্ভব হয়ে পড়েছিল, তাই তিনি ভারতে চলে যান। তিনি দাবি করেন, থেকে গেলে তার জীবন ও আশপাশের মানুষের জীবন বিপদে পড়ত। নির্বাসনে থেকেও তিনি বলছেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। তবে শর্ত একটাই, যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না সেই নির্বাচনের বৈধতা নেই। তার ভাষায়, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে লাখো মানুষ ভোট দেবে না, এমন নির্বাচন হবে আত্মঘাতী। তবে নিজেই অতীতে তিনটি একতরফা নির্বাচন আয়োজনের দায়ে অভিযুক্ত ছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ কোনো ব্যক্তি বা পরিবারের হাতে নয়, বরং সংবিধান ও রাজনৈতিক স্থিতিশীলতার ওপর নির্ভরশীল। রয়টার্স উল্লেখ করেছে, তার ছেলে সজীব ওয়াজেদ জয় আগেই বলেছেন, দল চাইলে তিনিও নেতৃত্বের কথা বিবেচনা করতে পারেন। রয়টার্স জানিয়েছে, শেখ হাসিনা নিজের শাসনামলে শত শত গুম ও নিখোঁজের ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেননি। যদিও ক্ষমতাচ্যুতির পর তিনি অভিযোগ করেছেন, তার সমর্থকদের বিরুদ্ধে চলছে অপারেশন ডেভিল হান্ট নামে দমন অভিযান। অতীতের ক্ষমতাধর এক নেত্রী, যিনি আজ রাজনৈতিক নির্বাসনে অবস্থান করছেন, তার সাম্প্রতিক সাক্ষাৎকারে অনুশোচনা বা আত্মসমালোচনার পরিবর্তে দায়ভার দিয়েছেন প্রশাসনিক ব্যবস্থার নিচের স্তরে কর্মকর্তাদের ওপর। তবে প্রশ্ন থেকে যায়, যে ঘটনার স্মৃতি এখনো তাজা, যে পরিবারগুলো এখনো প্রিয়জনকে হারানোর বেদনা বহন করছে, তাদের কাছে এই দায় অস্বীকার কতটা গ্রহণযোগ্য হবে? ইতিহাস হয়তো সময়ের সঙ্গে তার নিজস্ব ব্যাখ্যা দেবে। তবে এখনো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় জুলাই গণ অভ্যুত্থানের সেই ঘটনাগুলোর প্রভাব স্পষ্টভাবে রয়ে গেছে।